বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কী মালামাল আমরা লোড দিয়ে ডেলিভারি দেই। এখানে আমরা গাড়িতে লোড দিতেছি তিনজনের মালামাল। এখানে রয়েছে বরিশালের তিন ভাইয়ের মালামাল। তিনজন আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তাহার জন্য আমরা বড় একটি পিক নিয়ে মালামাল গাড়িতে লোড দিতেছি। এখানে রয়েছে 10 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন কাভার, এছাড়া রয়েছে বেলকনির পিলার 6 ইঞ্চি মোটা 4.5 ফিট লম্বা। এছাড়া রয়েছে বেলকনির ক্যাপ বাটন এবং কাভার। আপনারা দেখতেছেন আমাদের মালামাল কীভাবে আমরা মালামাল ডেলিভারি দেই। মালামাল আমাদের ভালো হওয়ার কারণে দেখেন একটির উপরে আমরা দেখেন কতগুলো মালামাল দিয়েছি। আমরা গ্যারান্টি সহকারে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমার কাছে মালা অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা চাইলে আমাদের কোম্পানিতে ভিজিট করতে পারেন, সরাসরি চলে আসুন সাভারে। আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখেন আমরা কত সুন্দরভাবে মালামাল গাড়িতে লোড দিয়েছি। আমাদের মালামাল উন্নত হওয়ার কারণে দেখেন একটির উপরে কতগুলো মালামাল দিয়েছি, আপনারা নিশ্চয় দেখুন। উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।